বাংলাদেশে যত বাহিনী আছে, বাংলাদেশে যত ডিফেন্সের, আমার একটাই দাবি, বাংলাদেশে যদি একদিনে সরকার পতন হতে পারে, আনসারের আইন কেন তৈরি হতে পারবে না? বাংলাদেশে
এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি।
এই যে মালটোর জন্য ভাগে চলে গেছে। আর আমাদের যদি জাতীয়করণ করা হয় তাহলে তাদের ভাত তো দূরে, কারণ তার বউও থাকবে না। কারণ কি জন্য জানেন? এই আনসার দিয়ে যারা ব্যবসা শুরু করছে, এই আনসার দিয়ে যারা ব্যবসা করে তাদের পকেটে টাকা ঢুকায়।
আমরা এরকম আর স্বৈর শাসন চাই না। আমরা চাই বাংলাদেশে যেমন দুর্নীতিমুক্ত হয়।
আপনারা জানেন সাত এবং আট সালের মধ্যে ফখরুদ্দিন যখন ক্ষমতা ভালো একটা মিডিয়া আমাদের আসতে দেয় নাই। আপনারা জানেন কি না, অবগত আছে।
জাতীয়করণ, জাতীয়করণ করতে হবে, করতে হবে। আমার সোনার বাংলায় দাবি জাতীয়করণ, জাতীয়করণ করতে হবে, করতে হবে। জাতীয়করণ, জাতীয়করণ করতে হবে, করতে হবে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে।